এবার আমরা অ্যাক্সেসের ফর্ম মেনু নিয়ে আলোচনা করব। তো এর জন্য আমাদের ক্রিয়েট মেনুতে ক্লিক করতে হবে, অর্থাৎ ক্রিয়েট মেনুর আন্ডারে আমাদের এই Forms আছে। তো এখানে দেখুন এই Forms গ্রুপের আন্ডারে বেশ কিছু আইটেমের ফর্ম তৈরির পদ্ধতি দেওয়া আছে। আর এখানে দেখুন ফর্মের পাশে রিপোর্টস। তো Forms এবং রিপোর্টস দুটো রিলেটেড টপিকস, এই জন্য দুটো সম্পর্কেই আমাদের জানতে হবে। Forms হচ্ছে আমরা কোনো টেবিলকে বা কোনো ডাটাবেজের ডাটাকে আমরা সুন্দরভাবে এবং সুসংগঠিতভাবে উপস্থাপন করার জন্য Forms ব্যবহার করে থাকি। আমরা এই কাজটি রিপোর্ট দ্বারাও প্রকাশ করতে পারি, অর্থাৎ একটা টেবিলের ডাটাকে আমরা Forms দ্বারা অথবা রিপোর্টস দ্বারা আমরা উপস্থাপন করি বা শো করি। তো Forms আর রিপোর্টের মধ্যে পার্থক্য হচ্ছে, Forms শুধু আমরা এই উপস্থাপনের কাজটা করতে পারি, কিন্তু এটা আমরা কোনো প্রিন্ট আউট বের করতে পারি না। কিন্তু রিপোর্ট আকারে আমরা যখন এটা তৈরি করি তখন আমরা এটাকে প্রিন্ট আউট অর্থাৎ প্রিন্টার দ্বারা আমরা এটার হার্ড কপি বের করতে পারি। তো এবার Forms নিয়ে কি কি কাজ করা যায় সেটা আমরা দেখব। তো এখানে দেখুন আমাদের যদি কোনো তৈরিকৃত টেবিলকে আমরা ফর্ম আকারে প্রকাশ করি তাহলে আমাদের টেবিলটা সিলেক্ট করে নিতে হবে, অর্থাৎ এর আন্ডারে যদি একটা ডাটাবেজের আন্ডারে মোর দ্যান টু টেবিল থাকতে পারে, তো এই ক্ষেত্রে আমরা যে টেবিলটাকে ফর্ম আকারে উপস্থাপন করব সেটা আমরা সিলেক্ট করব। তো আমি এটা সিলেক্ট করলাম, টেবিল আমাদের পূর্বে তৈরিকৃত, আমি এখন ফর্মে ক্লিক করলাম। তো দেখুন আমাদের যে টেবিল ছিল এমপ্লয়ি টেবিল, এই টেবিলটাই এখন ফর্ম আকারে শো করছে। তো এখান থেকে আমরা ক্লিক করে, অর্থাৎ এখানে এমপ্লয়ি আইডি ওয়ান যে আছে তার পার্টিকুলার সব তথ্য এখানে আমরা পাচ্ছি। এখন যদি আমরা এখানে এটাতে ক্লিক করি তাহলে দেখুন এবার দুই নাম্বার আইডি অর্থাৎ আইডি নাম্বার যার টু তার সব ডাটা বা রেকর্ড এখানে প্রকাশ করছে। এভাবে আমরা টেবিলের ডাটাকে ফর্ম আকারে প্রকাশ করতে পারি।